আসসালামু আলাইকুম। কিছু কিছু রোগ আছে যেগুলো ম্যান মেড, নিজের তৈরি। বলে স্যার আমার আমার শরীর রোগ আবার আমি নিজে তৈরি করি কেমনে? কি কি রোগ আছে যেগুলো আমরা নিজেরাই কন্ট্রোল করতে পারি, ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন পড়ে না? তার মধ্যে অন্যতম হলো স্ট্রোক। স্ট্রোক রোগটা, ডায়াবেটিস রোগটা আমি চাচ্ছি তাই আমার বডিতে হচ্ছে, আমি যদি না চাই আমার বডিতে হবে না। এটা একদিনে হয় না, দীর্ঘদিন যাবৎ আমি যদি লাইফস্টাইল ঠিকমতো পালন না করি তাহলে এই জিনিসগুলো হয়। স্ট্রোক হুট করে হয় না, দীর্ঘদিন যাবৎ হয় প্রেশার হাই থাকে, হাইপার টেনশন থাকে, অথবা কোলেস্টেরল লেভেল বেশি থাকে, আমরা সচেতন না, চেক করি না, জানি না, শুনি না, হুট করে একটা টেনশন করলাম, স্ট্রোক হয়ে পড়লো। স্ট্রোকের পরবর্তী কনসিকুয়েন্সটা কি, যার আত্মীয় স্বজন স্ট্রোকে আক্রান্ত তারাই বোঝেন, প্যারালাইসিস হয়ে যায়, হাঁটতে পারেন না, অন্যের সাপোর্ট নিয়ে চলতে হয়, জায়গা জমি বেচে ট্রিটমেন্ট করি তারপরেও ভালো হতে পারি না। এগুলো আপনি চাচ্ছেন তাই হচ্ছে। আপনি শশী শশী হেলথ লাইফস্টাইল ফলো করেন, দেখবেন কোনো কিছু হবে না। মাঝে মধ্যে চেক করান কোলেস্টেরল লেভেল আছে কিনা, হবে না। কিছু কিছু রোগ আছে আমার হাতে নাই, কিন্তু এই রোগগুলো তো আমার হাতে আছে। ডায়াবেটিস আমি চাচ্ছি তাই হচ্ছে, আমি শশী হেলথ লাইফস্টাইল ফলো করি, দেখবেন হবে না। অনেকের যে সমস্যা দেখা যায় যে ফ্রোজেন শোল্ডার বা অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস বা পেরি আর্টিকুলার আর্থ্রাইটিস, যে নামেই ডাকি না কেন, কি হয়, হাত উঁচু করতে পারি না, গ্লাস ধরে পানি খাইতে পারি না, ভাত মাখায় খাইতে পারি না, এই যে তো জটিলতাগুলো দেখা দেয়। ওয়ে কি আজকে আমরা দেখি যে আপনার কি অসুবিধা ছিল, এটা একটু মুখের কাছে নেন।
আমার এই হাতের সমস্যা ছিল দুইবার।
স্ট্রোক কয়বার করছিলেন? মাত্র দুইবার। মা
স্যার আমার প্রেশারটা অনেক লো থাকতো, সবসময় অনেক লো থাকতো। অনেক লো থাকতে থাকতে একবার এমন লো হয়েছে, তারপরে স্ট্রোক করে ফেলছি।
দুইবার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি হলো? তারপরে হাতে
এই বাম সাইডটা ঝিমঝিম ঝিমঝিম করতো, আর এটা উঠাইতে পারতাম না। এখন তো পুরো উঠাইতে পারতাম, আগে যে একটু পারতাম।
আগে কতটুক পারতেন? এটুকু। কি অসুবিধা হইতো আগে?
এই সাইডটা ঝিমঝিম ঝিমঝিম করে পরে মানে ব্যথা করতো, এই যে এই শোল্ডারটা অনেক ব্যথা করতো।
হুম,
আর এই বাম পাশটা আমার ঝিমঝিম ঝিমঝিম করে একটা মাথা থেকে পা পর্যন্ত অবশ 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 হতো। মানে এই পাশে বেশি শুতে পারতাম না, এ পাশ ওপাশ করতে হইতো।
আর কি অসুবিধা হইতো?
মানে গ্লাসটা উঠাইতে নিলে এই জায়গায় ব্যথা হইতো, সমস্যা।
গ্লাস তুলতে ব্যথা হইতো।
তখন বাদ দিতেন এই হাত দিয়ে কাজ করা, এবার ওই হাত দিয়ে করতেন, এক
হ্যাঁ, তখন এই হাত দিয়ে বাদ দিয়ে এই হাত দিয়ে করতাম। বা একটা কিছু নিচে হাতে ঠুস করে পড়ে যেত।
হট করে পড়ে। প্রিয় দর্শক, এরকম সমস্যা কিন্তু অনেকেরই, যারা ভিডিও দেখতেছেন দেখবেন অনেকেরই, বা মা, চাচি, ভাই বোন বা আত্মীয় স্বজনের মধ্যে এরকম হয় যে গ্লাসে শক্তি পাচ্ছি না, তুলতে গেলে ব্যথা হয়, এ হাত বাদ, এ হাতে নেব। আচ্ছা, গেল একটা সমস্যা। আর কি সমস্যা ছিল?
আমার থাইরয়েড আছে, তারপরে আমার ব্যাক পেন আছে।
ব্যাক পেন কি সমস্যা হইতো?
আমার মানে বসে ওই যে নামাজ পড়ে বসে থাকতে পারতাম না, বেশি চেয়ারে বসে থাকতে পারতাম না, বেশিক্ষণ দাঁড়ায়ও থাকতে পারতাম না।
বসতে পারতেন না, দাঁড়ায় থাকতে পারতেন না, নামাজের সিজদাও দিতে পারতেন না।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, কিতা কইতাম, কিতা মাত মারতাম, কে কি হই দাঁড়িয়ে থাকলে ভালো লাগে, কে বসে থাকলে ভালো লাগে, কে নামাজের মতো বসলে ভালো লাগে, ওনার তিনটার কোনোটাই ভালো লাগতো না, হ্যাঁ বেশি করে পারতেন না।
হ্যাঁ হ্যাঁ বেশিক্ষণ দাঁড়ালেও কোমর ব্যথা হইতো, বসে থাকতে পারতাম না বেশিক্ষণ।
আচ্ছা, এখানে আসলেন কিভাবে?
এই ইউটিউব থেকে।
ইউটিউব থেকে তো নিষেধ করে নাই আত্মীয় স্বজন যে যাইও না, বিদেশে যাও, বিদেশে যাও, কি যাচ্ছ, আরো ওষুধ দেয় না, ভালো কেমনে হবা, ভালো করতে তো ওষুধ লাগবে, এখানে তো ওষুধ দেয় না।
না না।
আজকে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে পনেরো দিন আমার পুরা হলো।
পনেরো দিন। পনেরো দিন কি অবস্থা আপনার হাতেরটা?
আর
কি আমরা দুইটা মেন ধরি, একটা হাত, একটা কোমরে ব্যথা, যে বসতে পারতেন না, দাঁড়াইতে পারতেন না, তো দাঁড়াইতে যে পারতেছে না তখন, প্রিয় দর্শক আমরা ভিডিওতে দেখছি দাঁড়াইতে যে পারতেছে এটা সন্দেহ নাই, উনি মুখে যাই বলুক না কেন, কেন এই যে ভিডিও দিচ্ছি, ভিডিওর আগে উনি প্রিপারেশন আসে দাঁড়াইছে, কাজে ওনার দাঁড়িয়ে থাকতেছে। হাতের কি অবস্থা?
হ্যাঁ তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
উঠে উপরে উঠে দেখান, এই একটা গ্লাস মগ আছে, তো দেখি যে গ্লাস ধরতে পারেন কিনা, বা গ্লাস বা মগ বা একটা কিছু থাকলে একটা জিনিস বোঝা যাচ্ছে, হাত আগে কোন পর্যন্ত উঠাইতে পারতেন, এখন এখন পুরো পারা যায়, এখন ফ্রি, পিছন দিকে। আচ্ছা এবার ধরেন তো, এখন ধরা যায়, আগে আগে ধরা যায়, আগে উঠাতে গেলে
হ্যাঁ এটাই যে আগে উঠাইতে গেলে এই জায়গায় ব্যথা পাইতাম।
বা টুস করে পড়ে যেত। প্রিয় দর্শক, অনেক সময় তুলতে গেলে আমার হাতে শক্তি না পারলে টুস করে পড়ে যাবে, এনারও সেই সমস্যা ছিল। আল্লাহ তাআলা মুক্ত করেছেন বিনা পেন কিলার। এখানে কতদিন আছেন?
আজকে পনেরো দিন।
পনেরো দিন। পনেরো দিনে কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে?
আমি দুইটা নাপা খেয়েছিলাম ওখানে, ওই যে কাপিং করার সময় দুই দিন দুইটা নাপা, আর খাইনি।
না পা আর
আর থাইরয়েডটা খাই।
থাইরয়েড।
হ্যাঁ ফিফটি।
আচ্ছা, তাহলে দেখেন নো পেন কিলার দিয়ে কি হচ্ছে, আপনার এই জাতীয় সমস্যাগুলো রিকভারি হচ্ছে। কিভাবে সম্ভব? আচ্ছা, এটা গেল হাতেরটা, কোমরেরটা কি অবস্থা?
কোমরটা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো। আমার ফিজিশিয়ান উনি খুব যত্ন করছে আমার, উনি অনেক সুন্দরভাবে আমাকে ই করছে, ট্রিটমেন্ট করছে। উপরে আল্লাহ।
এটা কি উনি শিখাই দেওয়ার কথা নাকি
না না না, আমি তো উনি উনি তো না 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 উনি তো আমার কবরে যাবে না নাকি?
উনি কি বলছেন যে আমার এরকম বলেন যে আমি ভালো ট্রিটমেন্ট দিই? না।
আমি একটা হজ করে আসছি, আমি কি মিথ্যা কথা বলবো? হ্যাঁ, আমি আল্লাহর রহমতে আল্লাহ পাক আমাকে ভালো করছে, কিন্তু ওরও খুব যত্ন যত্ন আছে, ও আমাকে খুব সুন্দর করে যত্ন করছে।
প্রিয় দর্শক দেখেন, স্বতঃস্ফূর্তভাবে স্টাফদের প্রশংসা করা, এটা মন থেকে চলে আসে, আমি ভালো হয়ে যাচ্ছি, ভালো হয়ে যাচ্ছি। শশী হাসপাতাল বড় কৃতিত্ব, এখানে সকল স্টাফ একই মোটিভ নিয়ে কাজ করতেছে। শুধু আমি একা কাজ করলে হবে না, আমার সাথে অনুষঙ্গে এখানে অনেক রকম ট্রিটমেন্ট আছে। দেখেন আপনার প্রায় ভিডিওতে আসবেন যে আমাদের স্টাফদের প্রশংসা করতেছে, আমাদের যে যে ট্রিটমেন্ট দেয় তাদের প্রশংসা করতেছে। বিদেশে এটা ঘটে, আমাদের দেশের রোগী কেন বিদেশে যায়? এই আর শশী হাসপাতাল কল্যাণ বিদেশের রোগী শশী হাসপাতালে আসে। তাই তো দেখেন কি শশী হাসপাতালে আসার পরে কি আলহামদুলিল্লাহ, দেখেন সিট আসন পূর্ণ, সবকটি আসন পূর্ণ বলে দাঁড়িয়ে। এটা শশী হাসপাতাল দশ গুণ করলেও পূর্ণ হবে ইনশাল্লাহ। কেন? ভালো হচ্ছে, ইনি ভালো হয়ে যাচ্ছেন। ইনি বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করে ভালো হন না, এখানে ভালো হয়ে যাচ্ছেন। উনি ওনার আত্মীয় স্বজনকে বলবে যে যাও শশী হাসপাতালে যাও,
কালকে এক পেশেন্ট কালকে এক পেশেন্ট আসবে।
হ্যাঁ কালকে একটা পেশেন্ট আসবে। এই যে দেখেন যে এই যে যে ভালো হয়ে যাওয়া, আমি যাই করি না কেন আমার রেজাল্ট আসতে হবে। রেজাল্ট আসলে কি হবে, ওনার কাছ থেকে অন্যজন শুনবে, এই আমার এই সমস্যা ছিল, ভালো হয়েছে কোথায় শশী। আর ভাই শশীতে কেমন ভালো হবে, শশীতে তো ওষুধই দেয় না। এই রোগগুলো ভালো করতে ওষুধই লাগে না। আমাদের ওষুধ লাগবে, সার্জারিও লাগবে। কিছু কিছু রোগের ক্ষেত্রে ওষুধ লাগে না, সে রোগগুলো এখানে হয়। যার ওষুধ লাগবে তার আমরা রিফার করে দিই শশী, অন্য জায়গায় রিফার করে দেয় যে যান ভাই ওষুধ খান, বুঝতে পারছেন? যার সার্জারি লাগবে আমরা রিফার করে দিই। আমাদের মূল মেসেজ কি, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। এটা এটা করতে চাই আদর্শ গাইডলাইন প্রোটোকলটা আমি বলে দিই। প্রোটোকলটা যারা মানে তারা তিনটা ইনার মতো এরকম হাসি খুশি মুখে চলে যাবে। প্রোটোকল না মানলে কারো কারো রেজাল্ট আসতে দেরি হতে পারে। তা ভালো কথা কি যে আকুপাংচার আমাদের দেশের এমবিবিএস ডাক্তাররা যে মূল বই পড়ে ডেভিডসন মেডিসিন, এই ডেভিডসন মেডিসিনের চব্বিশতম এডিশনের মধ্যে আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে। যার ফলে এখন কি হয়েছে, আমাদের দেশের এমবিবিএস ডাক্তাররা যারা পড়তেছে তারা আকুপাংচার সম্পর্কে জানতেছেন, করতেই হবে আকুপাংচার। কেন? আকুপাংচার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃত, আকুপাংচার রেজাল্ট আসে, না করে উপায় নাই, করতে হবে। যার ফলে আজকাল প্রচুর ডক্টর, প্রচুর কনসালটেন্ট রোগী রিফার করতেছে। সেই সব রোগী যে রোগীগুলো ওই ট্রিটমেন্টে ভালো হচ্ছে না তাদেরকে রিফার করতেছে শশী হাসপাতালে। শশী হাসপাতালে ইনার মতো কোর্স কমপ্লিট করে আপনি কি ভর্তি না আউটডোরে?
ভর্তি।
ভর্তি।
হুম।
এই যে ভর্তি থাকার আমরা দেখছি যারা অ্যাডমিটেড রোগী থাকে এদের খুব দ্রুতই ভালো হয়ে যায়। আজ কয়দিন?
পনেরো দিন।
পনেরো দিন। উনি ভর্তি থাকে পনেরো দিন। দেখ উনি যদি আউটডোরে নিতেন হয়তো চল্লিশ দিন পঞ্চাশ দিন লাগতে পারত। সেই কারণে যেসব রোগীদের ক্ষেত্রে আমি ভর্তির অ্যাডমিশন দিই তাদের উচিত ভর্তি থাকা। সিট পাবেন না, তাহলে ওয়েটা কি, সিট না পেলে আউটডোরে শুরু করবেন, যখনই সিট পাবেন ইয়ে হয়ে যাবেন।
রোগী তো ভালো হতে চাই, একবারে ভালো হয়ে গেলাম, কতদিন ভালো থাকবো? আমরা এবার ওনাকে গাইডলাইন দেবো, গাইডলাইন সারা জীবন ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন ইনশাল্লাহ। যারা আমাদের রোগী ট্রিটমেন্ট নিচ্ছেন দীর্ঘমেয়াদী ভালো থাকতেছেন, কেন এখানে কারণটাকে সরাই দেওয়া হয়, এখানে যে কারণ প্রেক্ষাপটে সেই কারণটাকে সরাই দেওয়া হয়। কারণটা সরানোর জন্য অনেকগুলো পদ্ধতি লাগে। ওজন থেরাপি নিয়েছিলেন, আকুপাংচার নিয়েছেন, Physiotherapy নিয়েছেন, আর কি নিয়েছেন, সিবিএফটি নিয়েছেন, থৌলিয়াম নিয়েছেন, ডিটক্স নিয়েছেন।
হ্যাঁ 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 মাথার নিছি, থলিও নিছি, তারপরে ডিটক্স।
দেখেন এতগুলো ট্রিটমেন্টের বদৌলতে শশী হাসপাতাল রেজাল্ট আসতেছে।
হ্যাঁ, তারপর আরেকটা জানি কি, C F T।
C F T Chinese food treatment নেছে, ডিটক্স নেছে, যে টক্সিন ফক্সিন বের করার জন্য যে মেথড আছে ওয়ার্ল্ডের, সেই সেগুলো নেছেন। রেজাল্ট কেন আসবে না? আসতেই হবে ইনশাল্লাহ। এতগুলো নিলে কোন কি স্যার আমি নিছি থেরাপি, থেরাপি কোথায় কি নিছেন? থেরাপি নিছেন, স্যার দিচ্ছে দুই বছর যাবত থেরাপি, নো রেজাল্ট। কোথায় কি নিচ্ছেন আমরা সমালোচনা করতে চাই না, আমাদের গাইডলাইনটা ফলো করেন, আমাদের কোর্সটা কমপ্লিট করেন, ইনশাল্লাহ দেখবেন ইনার মতো বের হয়ে যাবেন। যার পরিণতিতে কি হচ্ছে যে এই যে তো রুগী হাতে পায় শক্তি পায় না, বল পায় না, উঠতে পারে না, জ্বালাপোড়া করে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.